জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার প্রথম খণ্ড হইতে পাঠ। অদ্য প্রাতকালে জনৈক পবিত্র কামী যুবকের সহিত আলাপ করিতে করিতে শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমার কল্পনা প্রবণতার ফলে নিয়ত স্ত্রীজনই স্মরণে আসছে, এটাকেও আমি বিপদ বলে মনে করি না। কারণ যে কল্পনা কুশলতার দরুন এইটি ঘটছে, সেই কল্পনা কুশলতার আশ্রয় নিলেই তোমার মুশকিল আসান হবে। কল্পনার ক্ষমতা যার কম, তার যদি স্ত্রী যোনি স্মরণে আসে, তবে তার পক্ষে উপদেশ হচ্ছে দৃশ্যান্তরে মনসন্নিবেশ করা, চিন্তাশক্তিকে অন্য বিষয়ে নিয়োগ করা। কিন্তু কল্পনাপ্রবণ মন বিষয়ান্তরে নিজেকে ব্যাপৃত করেও আবার নিজের কল্পনার শক্তিতে তার মধ্যে স্ত্রীজনির অস্তিত্ব সৃষ্টি করে ফেলবে। সাধারণ ছেলে একটা উলঙ্গ স্ত্রীলোকের ছবি দেখে যে কদর্য চিন্তা দ্বারা আবিষ্ট হলো, তা থেকে পরিত্রাণ পেতে পারে একটা ফুল দেখে। কিন্তু কল্পনাপ্রবণ ছেলে স্ত্রীযোনি থেকে মনকে ফুলের মধ্যে টেনে এনেও আবার কল্পনার শক্তিতে নূতন করে মনন আরম্ভ করল। ফুল তো শুধু ফুল নয়, এই যে বৃক্ষলতার যোনি ও লিঙ্গ, এরাও যে গর্ভধান ও গর্ভধারণের জন্য বেকুল হয়ে অপেক্ষা করছে। তাই কল্পনা প্রবণের পক্ষে কল্পনার পথে আর একটু অগ্রসর হয়ে কল্পনার শক্তিতে আর একটু খাটিয়ে নিয়ে যুদ্ধ জয় করতে হবে। স্ত্রীজনীর মানসিক এই দৃশ্যটা তাড়িয়ে দেবার চেষ্টা তার পক্ষে বৃথা। ওই দৃশ্যটাকে মেনে নিতে হবে এবং ভাবতে হবে, ওই যে স্ত্রীজনী, তার ভেতরে ভগবান আছেন, আমার মদনমোহন শ্রীকৃষ্ণ আছেন, আমার জগজ্জননী কালী আছেন, আমার যিশু জননী মাতা মেরি আছেন। ওই যে স্ত্রীজনী, ব্রহ্ম ওখানে আছেন, যিনি সর্বভূতাত্ম সর্বান্তর্যামী, তিনি ওখানে আছেন। তিনি কি অমনি আছেন? শক্তিহীন হয়ে আছেন? নিজ স্বভাব পরিহার করে আছেন? স্বকীয় বীর্য বর্জন করে আছেন? না, তা নয়। তিনি আছেন তার পূর্ণ পবিত্রতায়, পূর্ণ প্রজ্ঞায়। তিনি আছেন তার পূর্ণ শুদ্ধতায়, পূর্ণ বিভায়। স্ত্রীজনী আমার কাছে কদর্য জিনিস, কিন্তু তার কাছে তা নয়। ভেদাভেদ জ্ঞান আমার ব্যক্তিগত বিশিষ্টতা, কিন্তু তার তো এই জ্ঞান নাই। তবে কেন তিনি নিজের অনাবিল প্রেমের পূর্ণ মহিমা নিয়ে এই কদর্য, এই অশ্লীল, এই নক্কারজনক, এই ঘৃণ্য যোনিতেও বাস করতে পারবেন না? আমি নিশ্চিন্ত জানি তিনি এখানে আছেন। এই কদর্য দৃশ্যের মধ্য দিয়েও আমি তার অপূর্ব সুন্দর পবিত্রতা, দীপ্ত প্রেমোজ্জ্বল শ্রীমুখ দেখতে পাচ্ছি। তার স্নেহ মমতা মাখা চক্ষুর্দয়ে জ্যোতি স্পষ্ট অনুভব করছি। এই রকম ভাবতে ভাবতে আপনি তার মন সর্বপ্রকার অপবিত্রতা থেকে মুক্ত হয়ে যাবে। একদিনে না হয় অভ্যাসের ফলে কালক্রমে যাবে। কামরূপের যোনিপীঠ পূজার উৎপত্তি। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, কামরূপে যে যোনি পীঠের পূজা হয়, জানবে তার উৎপত্তি এইভাবে হয়েছিল। যারা এই যোনি পূজা প্রবর্তনের প্রেরণা পেয়েছিলেন তারা ছিলেন অত্যধিক কল্পনা কুশল প্রকৃতির সাধক। কল্পনাকে তারা কল্পনার বলেই জয় করেছেন। তারা ছিলেন প্রকৃত যোদ্ধা। শুধু প্রকৃত যোদ্ধা নয়, আশ্চর্য যোদ্ধা। তাই তারা শত্রুকে দিয়ে শত্রুর ঘাড় ভেঙেছিলেন। কল কল্পনা কুশলতা ছিল তাদের সংযম সাধনায় সিদ্ধি লাভের বৈরী। তারা সেই কল্পনা কুশলতার সহায়তা নিয়ে তাকে কুপোকাত করেছেন। যোগ কর্মসু কৌশল। জয় গুরু। হরি ওম।